আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা রাসায়নিক বিক্রিয়া আমাদের কিছু অংশ বাকি ছিল, আর লেকচার 7-এর পর যে বাস্তব ক্ষেত্রে সংঘটিত কিছু বিক্রিয়া, এই বিক্রিয়াগুলো আমাদের অনেক খ নাম্বার প্রশ্নে চলে আসে, এটা আমরা কিভাবে ক্লিয়ার করতে পারি। বাট কিছু কিছু স্টুডেন্ট আছে যে এগুলাকে মুখস্থ করে ফেলে। যেমন 1 নম্বরে আমাদের যেটা বলা হয়েছিল বাস্তব ক্ষেত্রে সংঘটিত বিক্রিয়ায় যে লোহায় মরিচা পড়ার কারণ ব্যাখ্যা করতে বলছে। আসলে এটা 2, 3, 4, 5 এর ক্ষেত্রে আমাদের লোহার উপরে কেন মরিচা পড়ে সে ব্যাখ্যাটা দেওয়া ছিল। তো তোমরা ক্লাস 9 10 স্টুডেন্ট যদি এটা না পারো, এর থেকে লজ্জাজনক বলতে কোনো কিছু নেই। আমি বলতে চাচ্ছি যে এগুলা কিভাবে বিক্রিয়ার মাধ্যমে আমরা মাথায় রাখতে পারবো সেই কনসেপ্টগুলো ক্লিয়ার করবো। দ্বিতীয় নম্বর প্রশ্ন করবে আমাদেরকে যে লোহা, অ্যালুমিনিয়াম, তামা, এই যে বিষয় তিনটা বললাম, লোহার ক্ষেত্রে যে মরিচা পড়ে, তামা অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে লোহায় মরিচা, মানে লোহায় মরিচা পড়লেও তামা অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে মরিচা কেন পড়ে না, মানে অ্যালুমিনিয়াম এবং তামায় কেন মরিচা পড়ে না, এটা আমাদেরকে বিক্রিয়ার মাধ্যমে জানতে হবে। আসলে এগুলো মুখস্থ না, রসায়ন পদার্থ এমন ভাবে পড়তে হয়, এগুলো মুখস্থ বিদ্যার মতো করে নিলে কখনোই ফিজিক্স কেমিস্ট্রি শেখা যাবে না। এগুলো একটু বাস্তব জ্ঞান অবলম্বন, চিন্তা ভাবনা, মনোভাব নিয়ে শালীনতার সাথে আমাদেরকে পড়তে হবে। কিন্তু এখন বর্তমানে বিষয়টা সমস্যা কি? সমস্যাটা হলো একটাই, আমাদের যে অনেক স্কুলগুলা যে বর্তমানে আছে গ্রামগঞ্জে থেকে শুরু করে শহর কেন্দ্রিক হিসাবটা আলাদা, সেই স্কুলগুলোতে ইনস্ট্রুমেন্ট থাকলেও এই ইনস্ট্রুমেন্ট কি ইউজ করে কোনো শিক্ষক বাস্তবতার সাহায্যে দেখাবে সেরকম এক্সপিরিয়েন্সধারী শিক্ষক খুব কমই পাওয়া যায়। ঠিক আছে, তারা দেখা দিয়ে চান ইনস্ট্রুমেন্টের মরিচা পড়ে শেষ হয়ে গেছে, কোন ইনস্ট্রুমেন্ট কোন গবেষণাগারে পড়ে আছে তারা ওই রুমটা গুলো কখনো দেখতেই যায় না। তাহলে বাচ্চাদেরকে প্রাকৃতিক ভাবে বাস্তব ক্ষেত্রে কারিগরি শিক্ষার মাধ্যমে যেভাবে জ্ঞান প্রয়োগ দেওয়া হয় সেভাবে কিন্তু ওরা দিতে পারে না। এটাই বলতে চাচ্ছি, শহর কেন্দ্রিকের বিষয়গুলো ঠিক আছে, এই জন্য আমরা তারপরও আমরা চেষ্টা করব যে একটু বিক্রিয়ার মাধ্যমে কিভাবে বোঝা যায়। ঠিক আছে, 3 নম্বর প্রশ্ন হইল যে মৌমাছির হুলে অথবা পিঁপড়ার কামড়ে ক্ষত স্থানে চুন ব্যবহার করা হয় কেন? আমাদের গ্রাম্য ঘরোয়া চিকিৎসা বলা হয় এটাকে। ঠিক আছে, কিভাবে এই ব্যথাটা নিরাময় করা যায়, এই প্রশ্নগুলা খ নম্বরের জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং এখানে আরেকটা প্রশ্ন করা হয় যে বর্ষাকালে বাড়ির ছাদ পিচ্ছিলকরণ বা উঠান পিচ্ছিলকরণ হয় কেন, তা ব্যাখ্যা করো। আবার যদি একটু আদি পূর্বে ফিরে যাই বা বর্তমান পর্যন্ত এই কাজটা করে আসতেছে, আমাদের মা হইতে পারে, আমাদের দাদি হইতে পারে, ঠিক আছে, তারা কি কাজ করে যে আমরা যে সুচ, যেটাকে আমরা সুই বলি, সে সুইটাকে একটা বোতলের মধ্যে তেলের মধ্যে ভিজিয়ে কেন রাখা হয়?
এগুলো অনুধাবনমূলক প্রশ্ন, এগুলোতে একটু চিন্তা ভাবনা করে বুদ্ধি খাটিয়ে লিখতে হবে। এই প্রশ্নগুলোকে স্টুডেন্ট এগুলো মুখস্থ করা যায়, আসলে না, এগুলো মুখস্থ করা যাবে না। আবার এখানে বাস্তব ক্ষেত্রে আরো একটা বিক্রিয়া আছে, আমাদের পেটে অ্যাসিডিটির জন্য অ্যান্টাসিড যে খাওয়া হয়, কেন খাওয়া হয়, পেটের মধ্যে কি ধরনের বিক্রিয়া হয়, ইনশাআল্লাহ আমরা এগুলো নিয়ে একটু আলোচনা করবো এবং প্রাকৃতিক গ্যাস নিয়ে। তাহলে এক নম্বরে আমি যেটা বলছিলাম যে লোহায় মরিচা পড়া, আমরা এখান থেকে একটু শুরু করি। লোহার মরিচা, আসলে মরিচা একটি ভঙ্গুর পদার্থ। তাহলে আমি যদি একটা লোহা নিয়ে, এটা একটা লোহা, তাহলে লোহা কিন্তু আমরা জানি যে আমাদের সেটা হচ্ছে আয়রন, আয়রন মানে লোহা। এই লোহাকে যখন তুমি খোলা স্থানে রাখবা তখন বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতিতে এর উপরে একটা বাদামি রঙের আস্তরণ করবে। এই আস্তরণটাই আস্তে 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 বৃদ্ধি পাওয়ার কারণে, ঠিক আছে, ধরনের ভঙ্গুর পদার্থ উৎপন্ন হবে লোহার উপরে। এটাই হচ্ছে আমাদের মরিচা। তাহলে আমি বিক্রিয়ার মাধ্যমে দেখি, তাহলে আমরা এই লোহাকে কোথায় রাখছিলাম? বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতিতে। তাহলে এই বিক্রিয়াটা হবে লোহাকে, ঠিক আছে, অক্সিজেন এবং অসংখ্য পানি যেটা আছে, এনতে অসংখ্য পানি, এর উপস্থিতিতে রাখলে যে বিক্রিয়াটা হবে সেটা হবে Fe2O3 into NH2O। আয়রনের যোজনী 3, অক্সিজেনের যোজনী 2 এক্সচেঞ্জ এবং অসংখ্য পানি। এটা হচ্ছে আমাদের মরিচার সংকেত। তাহলে আমরা কিভাবে বলতে পারি যে লোহায় মরিচা পড়ার কারণটা, যে লোহাকে, এটা লোহা, এই লোহাকে অক্সিজেন এবং জলীয় বাষ্প পানির উপস্থিতিতে রাখলে, ঠিক আছে, সেইটা লোহার উপরে এক ধরনের বাদামি আস্তরণ পড়ে, যে আস্তরণের কারণে মরিচার সৃষ্টি হয়। এইভাবেই লোহায় মরিচা পড়ে। এখন 2 নম্বর প্রশ্ন হইল তামা বা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামে মানে মরিচা পড়ে না কেন? মরিচা পড়ে না কেন? তামা অ্যালুমিনিয়াম এই মরিচা পড়ে না কেন? কারণ আছে। দেখো, তামা কিন্তু আমরা জানি যে সেটা হচ্ছে একটা কপার, আর অ্যালুমিনিয়াম জানি আমরা এল। এই কপার আর অ্যালুমিনিয়ামে কেন মরিচা পড়ে না, কারণটা কি? দেখো, এক নম্বরে কপারকে যখন অক্সিজেনের উপস্থিতিতে রাখা হয়, ঠিক আছে, অক্সিজেনের উপস্থিতিতে রাখা হয়, তখন এর উপরে এক ধরনের আস্তরণ পড়ে, এর উপরে এক ধরনের কি পড়ে? আস্তরণ পড়ে। সেই আস্তরণটা হচ্ছে কিউটিক অক্সাইড। এটা হচ্ছে কিউটিক অক্সাইড, কিউটিক অক্সাইড।
ঠিক আছে। আর এটা ছিল আমাদের কি? এটা ছিল আমাদের তামা, আর এটা তো সবাই জানি অক্সিজেন। তাহলে তামাকে অক্সিজেনের উপস্থিতিতে রাখলে তামার উপর কিউটিক অক্সাইডের একটি আস্তরণ হয়। এই আস্তরণের কারণে মরিচা তামা পর্যন্ত পৌঁছাইতে পারে না, যার কারণে তামাতে মরিচা পড়তে পারে না। আমি আবার বলতেছি, এই তামাকে অক্সিজেনের উপস্থিতিতে রাখলে এই তামার উপর কিউটিক অক্সাইডের একটি কি পড়ে? আস্তরণ পড়ে। এই আস্তরণ পড়ার কারণে এই তামা পর্যন্ত মরিচা পৌঁছাইতে পারে না, যার কারণে তামাতে আমাদের মরিচা পড়ে না। এখন অ্যালুমিনিয়ামের ক্ষেত্রেও সেম একই কাহিনী হবে, ঠিক আছে। অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে অ্যালুমিনিয়ামকে যখন অক্সিজেনের উপস্থিতিতে বা বাতাসে রাখা হয় তখন এ জায়গায় Al2O3, ঠিক আছে। তাহলে অ্যালুমিনিয়ামের এখানে উৎপন্ন হলো অ্যালুমিনিয়াম ট্রাইঅক্সাইড। তাহলে এটা ছিল আমাদের অ্যালুমিনিয়াম, আর এটা ছিল আমাদের কি অক্সিজেন। তার উপরে অ্যালুমিনিয়াম অক্সাইডের একটি আস্তরণ পড়ে, অ্যালুমিনিয়ামের অ্যালুমিনিয়াম ট্রাইঅক্সাইড, অ্যালুমিনিয়াম ট্রাইঅক্সাইড। কি বলতে পারি এখন আমরা? অ্যালুমিনিয়ামকে অক্সিজেনের উপস্থিতিতে বা জলীয় বাষ্পে রাখলে অ্যালুমিনিয়ামের উপরে অ্যালুমিনিয়াম ট্রাইঅক্সাইড এটি কি পড়ে? আস্তরণ পড়ে। এই আস্তরণ পড়ার কারণে অ্যালুমিনিয়াম পর্যন্ত মরিচা পৌঁছাতে পারে না, যার কারণে অ্যালুমিনিয়ামে মরিচা পড়ে না। এটাই তো। তুমি যদি এগুলো বিক্রিয়ার মাধ্যমে বোঝার কারণে যদি তুমি ব্যাখ্যা লিখতে পারো, তোমাকে এক্সামিনার এসএসসি পরীক্ষার খাতায় মার্ক দিতে রেডি আছে। তাহলে এটা আমাদের কার সংকেত হবে বলতো? মরিচার সংকেত। আর মরিচায় কত অণু পানি আছে? অসংখ্য পানি। মরিচায় অসংখ্য পানি আছে। আমাদের এমসিকিউ আসতে পারে মরিচার সংকেত কোনটি? তাহলে এটা Fe2O3NH2O। এবং মরিচায় কত অণু পানি আছে? অসংখ্য পানি আছে, এন সংখ্যক পানি বা অসংখ্য পানি। এখন আমাদের প্রশ্ন হইল যে মৌমাছির হুলে বা পিঁপড়ার কামড়ে ক্ষত স্থানে চুন ব্যবহার করা হয় কেন? আসলে আমরা এই 7 অধ্যায়ের একটা বিক্রিয়া পড়ছিলাম, ওই বিক্রিয়াটার নাম হচ্ছে প্রশমন বিক্রিয়া। প্রশমন বিক্রিয়া কি বলা হয়েছিল? সে বিক্রিয়া বলা হয়েছিল অ্যাসিড ক্ষার বিক্রিয়া করলে লবণ, পানি, কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়। আসলে আমাদের মৌমাছির হুলে অথবা পিঁপড়ার কামড়ে এক ধরনের অ্যাসিড থাকে, যে অ্যাসিডটার নাম হচ্ছে ফর্মিক অ্যাসিড। এখন আমরা বাইরে থেকে যখন যে ক্ষত স্থানে চুন ইউজ করি, সেই চুন হচ্ছে ক্ষার জাতীয় পদার্থ। তাহলে অ্যাসিড আর ক্ষার দুইটার এখানে বিক্রিয়া হবে, হওয়ার কারণে ওইখানে একটু ব্যথানাশক হিসেবে কাজ করবে। তার কারণে আমরা কি পাবো? লবণ পানি পাবো, তার মানে আরামদায়ক পাবো আমরা স্থানটাতে। তাহলে দেখো, মানে মৌমাছির ফুলে মৌমাছি বা পিঁপড়ার কামড়ে এই বিক্রিয়াটা কেমন হবে? এটা হচ্ছে হাইড্রোজেন COOH, এটা হচ্ছে একটা ফর্মিক অ্যাসিড, এটা হচ্ছে একটা ফর্মিক অ্যাসিড। এটা মৌমাছির হুলে থাকে আর পিঁপড়ার কামড়ে থাকে, ঠিক আছে? এটা পিঁপড়ার কামড়ে থাকে এই অ্যাসিডটা, ঠিক আছে? এটা ফর্মিক অ্যাসিডের সংকেত। এখন তুমি ওই জায়গায় চুন ইউজ করবা, তাহলে এই জায়গায় তুমি চুন ইউজ করবা, এটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। আমরা এটা কি জানি? এটা এক ধরনের চুন। তাহলে এটা অ্যাসিড, চুন হচ্ছে এক ধরনের কি পদার্থ বলতো? এটা হচ্ছে ক্ষার জাতীয় পদার্থ। তাহলে অ্যাসিড আর যদি ক্ষার বিক্রিয়া করে তাহলে আমরা কি পাবো? এখানে ক্যালসিয়াম, সরি, এখান থেকে আমাদের এখান থেকে এটা হলো minus ion, hydrogen COOCA plus, এই হাইড্রোজেন আর এই অক্সিজেন মিলে আমাদের কি হয়ে যাবে? পানি হয়ে যাবে। তো এইটা আমাদের লবণ আর এটা হলো আমাদের পানি। মানে এই পর্যন্ত আমাদের মাইনাস আয়ন আর ক্যালসিয়াম হচ্ছে আমাদের প্লাস আয়ন, একসাথে যুক্ত হলে আমাদের দেখো লবণ উৎপন্ন হবে। আর এই জায়গায় এই হাইড্রোজেন আর এই অক্সিজেন মিলে কি হবে? H2 হবে, পানি উৎপন্ন হবে। আমরা বলতে পারি পিঁপড়ার কামড়ে বা মৌমাছির হুলে এক ধরনের ফর্মিক অ্যাসিড থাকে, সেখানে চুন ব্যবহার করলে কি হবে? একটা প্রশমন বিক্রিয়া সম্পূর্ণ হয়ে লবণ পানি উৎপন্ন করবে, সেখানে ব্যথানাশক হিসেবে কাজ করবে। এই জন্য মৌমাছি বা পিঁপড়ার কামড়ের ক্ষত স্থানে কি ব্যবহার করা হয়? চুন ব্যবহার করা হয়। এই বিক্রিয়া, এত টেনশন, মুখস্থ বিদ্যা তো করাই যাবে না, কেমিস্ট্রি ফিজিক্স সম্ভব না। থিং, শুধু থিং, ইচ্ছা শক্তি বাড়াও, ইচ্ছা শক্তি বাড়লে এসব কোনো ম্যাটার না, তাতেই তোমরা হিমশিম খেয়ে যাও। কেমিস্ট্রি পারবো, ফিজিক্স পারবো, আরে বাবা এটা পড়তে গেলে তো আমি বলছি তোমাদের বেসিক ক্লিয়ার তো তোমার ফিজিক্স কেমিস্ট্রি তোমার জন্য রেডি, সে তোমার কথা মতো চলবে, তুমি যেভাবে তাকে চালাবে সে সেভাবেই চলবে। ক্লিয়ার? একটা বিক্রিয়া আছে, সেই বিক্রিয়াটা হচ্ছে আমাদের পেটের মধ্যে কি ধরনের বিক্রিয়াগুলো ঘটতে পারে। দেখো এটা হচ্ছে আমরা যদি একটু ক্লিন করে দেই তাহলে বাস্তব ক্ষেত্রে যে সংঘটিত বিক্রিয়াগুলোর ক্ষেত্রে আমরা যেটা জানবো যে আমাদের পেটে অ্যাসিডিটির সমস্যা দেখা দেয়, যার কারণে আমাদের পাকস্থলীতে এক ধরনের হাইড্রোক্লোরিক অ্যাসিড জমা হয়। এই অ্যাসিডটাকে আমরা কিভাবে ধ্বংস করতে পারি, ঠিক আছে, এটা একটু আমরা দেখব। এটা কিন্তু বাস্তব ক্ষেত্রে সংঘটিত বিক্রিয়ার মধ্যে পড়ে। তবে আমাদের পেটের মধ্যে যে বিক্রিয়াটা হয়, পেটের মধ্যে কি হয়, পাকস্থলীতে অতিরিক্ত পরিমাণে অ্যাসিডটা জমা হয়, এটা হচ্ছে পাকস্থলীতে থাকে।
পাকস্থলীতে জমা হবে। তো এইটাকে আমি কিভাবে নিরাময় করব? আমরা বাজার থেকে অনেক ধরনের ট্যাবলেট খাই, যেমন প্যান্টোনিক্স, জোরেল, সেকলো, এগুলো একটা কোম্পানির নাম, বাট এগুলোর মধ্যে কেমিক্যাল থাকতে হয় ওমোপ্রাজল। সেই ওমোপ্রাজল হিসেবে আমাদের এখানে কি কি কাজ করবে এটাকে ধ্বংস করার জন্য? এটা অ্যালুমিনিয়াম ক্লোরাইড AlCl3, ঠিক আছে, এই যে AlCl3 আছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড। এখানে এইটা আমাদের যাদের পেটের মধ্যে এটার সাথে একটা বিক্রিয়া করবে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, কে কে বিক্রিয়া করবে, করে এটা উৎপন্ন করবে, ঠিক আছে, সেটা আমরা বিক্রিয়ার মাধ্যমে দেখে নিই। এটা তখন কিন্তু লবণ হিসেবে কাজ করবে এবং এটার সাথে আমরা আরেকটা জিনিস পাবো, সেটা হচ্ছে আমাদের কি H2O, মানে পানি পাবো। কিভাবে হয়? এই হাইড্রোক্লোরিক অ্যাসিড যখন পেটের মধ্যে জমা হবে তখন আমরা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের সাথে এটা বিক্রিয়া দেব। অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের সাথে যখন আমরা হাইড্রোক্সাইডের সাথে যখন বিক্রিয়া দেবো, অ্যালুমিনিয়ামের সাথে কার বিক্রিয়া হবে? ক্লোরিনের। তৈরি হবে AlCl3 plus OH আর H মিলে আমাদের কি হবে? পানি হবে। আমি কি বলছিলাম? লবণ উৎপন্ন হবে আর কি উৎপন্ন হবে? পানি উৎপন্ন হবে। তাহলে এই অতিরিক্ত যে হাইড্রোক্লোরিক অ্যাসিড পেটের পাকস্থলীতে জমা হয়েছিল সেটাকে নিরাময় করার জন্য আমরা যে গ্যাসের ট্যাবলেটটা খাই সেটার মধ্যে অ্যালুমিনিয়াম ট্রাইঅক্সাইড থাকে, বা এটাকে আবার নিরাময় করার জন্য আমরা ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া দিতে পারি। ম্যাগনেসিয়াম এটা ক্লোরিনকে ধরবে, তৈরি হবে MgCl2 plus এই জায়গায় উৎপন্ন হবে পানি। তাহলে এটা কিন্তু লবণ, এই যে ক্লোরিন আছে হ্যালোজেন গ্রুপের বড়, আর এখানে পানি। এই যে দেখো, একটু একটু চিন্তা করে দেখো, এই বিক্রিয়াটাই আমাদের পেটের মধ্যে পাকস্থলীতে ঘটে। আর অতিরিক্ত পরিমাণ হাইড্রোক্লোরিক অ্যাসিড জমা হলে পেপটিক আলসার নামে এক ধরনের রোগ হয়। এই জন্য আমাদের সাবধান হতে হবে যে আসলে এইসব কিছু করতে গেলে একটু চিন্তা ভাবনা করে, আর পেট খালি এত বেশি রাখাও যাবে না, সম্পূর্ণভাবেও খাওয়া যাবে না। ওকে, সিম্পল বিষয়, ব্যাখ্যা লিখে হয়ে যাবে যে পেটে অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড জমা হলে আমরা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড খাবো, ঠিক আছে, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড খেলে আমাদের লবণ পানি উৎপন্ন হবে। তাহলে ব্যাখ্যা কি হবে? পেটে অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড জমা হলে পেটে অ্যাসিডিটি সমস্যা দেখা যায়। এই অ্যাসিডিটি সমস্যা দূর করার জন্য অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড বা ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড থাকে এক ধরনের ক্ষার যা হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করবে লবণ আর কি পানি। এভাবেই আমরা ব্যাখ্যাটা কমপ্লিট করে দিব। ওকে, এই অধ্যায়ে সব থেকে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে লা শাতেলিয়ার নীতি। লা শাতেলিয়ার নীতি নিয়ে আমি আলাদা একটা ভিডিও করবো, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট এসএসসির জন্য লা শাতেলিয়ার নীতি। ওকে, তারপরে এই অধ্যায়ে যতগুলো সৃজনশীল আছে আপলোড করবো ইনশাআল্লাহ আস্তে আস্তে। ওকে, তোমার সাপোর্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও আমার চ্যানেলটাকে, দ্রুত আমার শিক্ষাটা সবার কাছে চলে যেতে পারে, যাতে প্রতিটা স্টুডেন্ট আমার এই লেকচারগুলোকে ভালো করে অবজার্ভ করতে পারে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।